হাই স্টুডেন্টস, আমি মৌসুমী সাহা এসে গেছি আমার Let Us Learn চ্যানেলে। আজকে চলে এসেছি পঞ্চম অধ্যায়ে ভারতীয় সংবিধান রচনা ও তার দর্শন। আজকে আলোচনায় থাকবে সংবিধানের কার্যাবলী ও ভারতের সংবিধান রচনা। শুরু করার আগে আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। সংবিধান হলো রাষ্ট্রের মৌলিক আইন বা নিয়মকানুন, অর্থাৎ প্রতিটি রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কতগুলি নিয়মের প্রয়োজন। এই নিয়মকানুনের ওপর ভিত্তি করেই দেশের আইন রচিত হয়। গণতান্ত্রিক ব্যবস্থায় সংবিধানের প্রাধান্য স্বীকৃতি লাভ করে। প্রতিটি সংবিধানের একটি দর্শনগত ভিত্তি আছে। সাংবিধানিক দর্শন বলতে বোঝায় সেই সকল নীতি বা আদর্শ যার ওপর সংবিধানটি নির্ভরশীল থাকে। আর ভারতীয় সংবিধানের দর্শন গান্ধীজির দর্শন, নেহেরুর দর্শন, সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাধারা ইত্যাদির সমন্বয়ে গড়ে উঠেছে। 1947 সালের 22শে জানুয়ারি গণপরিষদে নেহেরুর উদ্দেশ্যসমূহ সংক্রান্ত প্রস্তাবেই সংবিধানের দর্শন নিহিত রয়েছে। ভারতের সংবিধানের দার্শনিক ভিত্তি মূলত প্রাচীন ভারতীয় দর্শন, ধ্যানধারণা ও তার মহানুভবতার পরিচয় বহন করে। প্রথমে আসছে কার্যাবলী নিয়ে। কার্যাবলী মানে কি, কি কি কাজ, এবার সংবিধান কি কি কাজ করে সেটা নিয়ে আমি আলোচনা করি। সংবিধান সরকারের যে তিনটি শাখা আছে, যেমন আইনসভা, বিচার বিভাগ, শাসন বিভাগের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করে। সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার ও স্বাধীনতা রক্ষা করে। সংবিধান দেশের সর্বোচ্চ আইন হিসাবে কাজ করে। আইন কিভাবে রচনা করা হবে, আইনের প্রয়োগ ও ব্যাখ্যা করা, নিয়ম সব কিছু সংবিধানে লিপিবদ্ধ করা হয়। সরকারি ক্ষমতা অপব্যবহার যাতে না করা হয় তার জন্য সুরক্ষার ব্যবস্থা করাও সংবিধানের দায়িত্ব। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, সরকারি কার্যের পর্যালোচনা করা, দেশ শাসনের জন্য একটি স্থিতিশীল কাঠামো নিশ্চিত করা। সংবিধান সমাজের মূল্যবোধ, নীতি এবং আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। সংবিধান একটি দেশের রাজনৈতিক, আইনি ও সামাজিক ব্যবস্থা গঠনে নাগরিকদের অধিকার ও স্বাধীনতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো স্টুডেন্টস, এটি ছিল সংবিধানের কার্যাবলী। এবার আসছি যে আমাদের সংবিধানটার কিভাবে উদ্ভব ঘটেছে। তো সংবিধানের উদ্ভব প্রসঙ্গে আমাদের প্রথমেই মাথায় রাখতে হবে যে গণপরিষদ প্রতিষ্ঠার মাধ্যমেই বা গণপ্রতিষ্ঠার দাবির মাধ্যমেই কিন্তু সংবিধানের কথা উল্লেখ রয়েছে। এবার গণপরিষদটা কি? গণপরিষদ হলো একটি সংস্থা এবং একটি দেশের সংবিধানের খসড়া, সংশোধন বা প্রণয়নের জন্য নিযুক্ত ব্যক্তিদের একটি দল। ভারতীয় গণপরিষদের প্রথম ধারণাটি 1934 সালে এম.এন. রয় উপস্থাপন করেছিলেন, অর্থাৎ মানবেন্দ্রনাথ রয় উপস্থাপন করেছিলেন।
কিন্তু অবশেষে 1947 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতার পর তা কার্যকর হয়। এবার চলে আসি গণপরিষদ প্রতিষ্ঠার দাবি নিয়ে, অর্থাৎ কিভাবে গণপরিষদ গঠিত হয়েছিল। ভারতের সাংবিধানিক ক্রমবিকাশের ইতিহাসে গণপরিষদের প্রতিষ্ঠাকে উল্লেখযোগ্য ঘটনা বলে চিহ্নিত করা হয়। ভারতের স্বাধীনতা সংগ্রাম যেদিন থেকে আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠার দাবিতে রূপান্তরিত হয়েছে, সেদিন থেকেই ভারতের সংবিধান রচনায় ভারতীয়দের অধিকার প্রতিষ্ঠার দাবি যে ধারণা তা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেখা গেছে। বলা যায় যে 1922 সালে গান্ধীজি এই দাবি তুলেছিলেন। পরবর্তীতে অর্থাৎ 20 শতকে 30-এর দশকে ভারতবাসী দ্বারা সংবিধান রচনার দাবি কংগ্রেসের মঞ্চ থেকে স্পষ্টভাবে তোলা হয়। 1939 সালে 19শে নভেম্বর হরিজন পত্রিকার মাধ্যমে গান্ধীজি গণপরিষদের প্রয়োজনীয়তা সম্পর্কে তার মতামত ব্যক্ত করেন। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রতিকূল অবস্থার মধ্যে পড়ে ব্রিটিশ সরকার ভারতীয়দের দ্বারা গণপরিষদ গঠনের দাবি মেনে নেয়। তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল তার অন্যতম মন্ত্রী ক্রিপসকে ভারতে পাঠান, কিন্তু ক্রিপস মিশন ব্যর্থ হয়। পরবর্তীকালে ক্যাবিনেট ক্লিমেন্ট এটলি তার মন্ত্রিসভার সদস্যকে ভারতে পাঠান এবং ক্যাবিনেট মিশনের সঙ্গে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয় যে ভারতীয়দের দ্বারা গঠিত গণপরিষদই সংবিধান রচনা করবে। ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুযায়ী 1946 খ্রিস্টাব্দে গণপরিষদ গঠনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয়। গণপরিষদের মোট সদস্য সংখ্যা স্থির হয় 389 জন। 1946 সালের জুলাই আগস্ট মাসে প্রাদেশিক আইনসভাগুলির সদস্যদের দ্বারা গণপরিষদের 296 জন সদস্য নির্বাচিত হন। এদের মধ্যে ব্রিটিশ ভারতের 11টি গভর্নর শাসিত প্রদেশ থেকে 292 জন এবং মুখ্য কমিশনার শাসিত দিল্লি, আজমির, মারোয়ারা, কুর্গ ও ব্রিটিশ বেলুচিস্তানের একজন করে প্রতিনিধি ছিলেন। 212টি সাধারণ আসনের মধ্যে 203টিতে কংগ্রেস প্রার্থীরা বিজয়ী হন। মুসলমান এবং শিখদের জন্য সংরক্ষিত আসনগুলির মধ্যে কংগ্রেস প্রার্থীরা যথাক্রমে 4টি ও একটি আসনে জয়লাভ করেন। প্রদেশগুলির জন্য মোট বরাদ্দ 296টি আসনের মধ্যে কংগ্রেস 208টি আসন অধিকার করতে সমর্থ হয়। অর্থাৎ 1946 সালে আমাদের ভারতীয় গণপরিষদের গঠন কেমন ছিল সেটি আমি বলে দিই। মোট ব্রিটিশ শাসিত প্রদেশসমূহে নির্বাচিত প্রতিনিধি ছিল 296 জন। তার মধ্যে কংগ্রেস 208, মুসলিম লীগ 73টি, ইউনিয়নিস্ট একটি, ইউনিয়নিস্ট মুসলিম একটি, ইউনিয়নিস্ট তপশিলি জাতিসমূহ একটি, কৃষক প্রজা পার্টি একটি, তপশিলি জাতি ফেডারেশন একটি, শিখ অর্থাৎ অকংগ্রেসীয় একটি, কমিউনিস্ট একটি এবং নির্দল 8টি। তো মোট মিলিয়ে হলো 296টি এবং দেশীয় রাজ্যসমূহের মনোনীত প্রতিনিধি ছিল 93টি। তো সর্বমোট হয়ে দাঁড়ালো 389টি। তো এদের উদ্দেশ্যটা কী ছিল, অর্থাৎ গণপরিষদের উদ্দেশ্যটা কী ছিল? গণপরিষদের প্রধান উদ্দেশ্য ছিল এমন একটি খসড়া সংবিধান রচনা করা যা সামাজিক বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য পূরণ করবে। জওহরলাল নেহেরু বলেছিলেন, গণপরিষদের প্রধান কাজ হবে একটি সংবিধান প্রণয়নের মাধ্যমে ভারতকে স্বাধীন করা, ভারতের ক্ষুধার্ত মানুষের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়া, বস্ত্রহীন ভারতবাসীর পোশাকের ব্যবস্থা করা এবং প্রতিটি ভারতবাসীকে আত্মবিকাশের সুযোগ দান করা। গণপরিষদের সভাপতি রাজেন্দ্র প্রসাদ বলেছিলেন যে দুঃখ দারিদ্র্যের অবসান ঘটানো, শোষণ ও বৈষম্যের বিলোপ সাধন এবং সুন্দর জীবনযাত্রার উপযোগী পরিবেশ সৃষ্টি করাই হবে গণপরিষদের লক্ষ্য। এবার আসছি সংবিধান রচনার ক্ষেত্রে গণপরিষদের ভূমিকা কী ছিল। 1946 সালে 9 ডিসেম্বর দিল্লির কনস্টিটিউশন হলে গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। প্রায় 3 বছর ধরে গণপরিষদের মোট 11টি অধিবেশন অনুষ্ঠিত হয়। 9 ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত গণপরিষদের প্রথম অধিবেশন চলে। প্রথম অধিবেশনে ডক্টর সচিদানন্দ সিংহকে অস্থায়ী সভাপতি অর্থাৎ চেয়ারম্যান হিসাবে নিয়োগ করা হয়। 11ই ডিসেম্বর ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী চেয়ারম্যান অর্থাৎ সভাপতি হিসাবে নির্বাচিত হন। 13ই ডিসেম্বর নেহেরু ভারতীয় সংবিধানের উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাব পেশ করেন। এই প্রস্তাবে ভারতকে সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়। 1947 সালের 21শে জানুয়ারি গণপরিষদের দ্বিতীয় অধিবেশন বসে এবং 26শে জানুয়ারি পর্যন্ত চলে। এই অধিবেশনে হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় গণপরিষদের সহ-সভাপতি নির্বাচিত হন। মুসলিম লীগের প্রতিনিধিরা স্বতন্ত্র পাকিস্তান রাষ্ট্র এবং স্বতন্ত্র গণপরিষদের দাবিতে গণপরিষদের প্রথম অধিবেশনের মতো দ্বিতীয় অধিবেশনেও অনুপস্থিত ছিল। শেষ পর্যন্ত 1947 সালে মাউন্টব্যাটেন পরিকল্পনার মাধ্যমে ভারত বিভাজনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর মুসলিম লীগের প্রায় 2/3 সদস্য পদত্যাগ করলে গণপরিষদে কংগ্রেসের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। 1947 সালের 28শে এপ্রিল থেকে 2রা মে পর্যন্ত গণপরিষদের তৃতীয় অধিবেশন চলে। এই অধিবেশনে জাতি, ধর্ম, বর্ণ ও স্ত্রী পুরুষ নির্বিশেষে সব নাগরিকই মৌলিক অধিকার ভোগ করতে পারবে, অস্পৃশ্যতার বিলোপ সাধনের জন্য একটি সুপারিশ করা হয়, তপশিলি জাতির প্রতি বৈষম্যমূলক আচরণ বন্ধ করার কথা বলা হয়। এরপর 1947 সালের 14ই জুলাই গণপরিষদের চতুর্থ অধিবেশন বসে এবং 31শে জুলাই পর্যন্ত চলে। এই অধিবেশনে স্বাধীন ভারতের জাতীয় পতাকা সম্পর্কে একটি অস্থায়ী কমিটি নিয়োগ করা হয়। পঞ্চম অধিবেশনটি 1947 সালের 20 আগস্ট থেকে 29শে আগস্ট পর্যন্ত চলে। এই অধিবেশনে ভারতের গণপরিষদ সার্বভৌম ক্ষমতাসম্পন্ন সংস্থার মর্যাদা লাভ করে। এই অধিবেশনে সংখ্যালঘু সম্পর্কিত উপদেষ্টা কমিটির রিপোর্ট বিষয়ে আলোচনা করা হয়। এই অধিবেশনে আরও বলা হয় যে গণপরিষদ সংবিধান রচনা এবং আইন প্রণয়ন উভয় কার্যই সম্পাদন করবে। 1947 সালের 17ই নভেম্বর গণপরিষদ সর্বপ্রথম ডোমিনিয়ন পার্লামেন্ট হিসেবে কাজ করে। ডোমিনিয়ন পার্লামেন্ট বলতে কি বোঝায়? এটি 1947 থেকে 1949 সাল পর্যন্ত বিদ্যমান ছিল এবং ভারতের ডোমিনিয়ন ছিল ব্রিটিশ কমনওয়েলথ অফ নেশনসের একটি স্বাধীন আধিপত্য। ভারতের স্বাধীনতা আইন 1947 সালে ব্রিটিশ দ্বারা পাশ হয়েছিল এবং এটি এমন একটি সংসদ যা আইনত ভারত ও পাকিস্তানকে দুটি স্বাধীন আধিপত্য হিসাবে প্রতিষ্ঠিত করে। কেন্দ্রীয় আইনসভার কার্য পরিচালনার জন্য জি.ভি. মভলঙ্কার অধ্যক্ষ নির্বাচিত হন। তিনি হলেন স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ। তো স্টুডেন্টস, আজকে আমি এতটুকুই আলোচনায় রাখলাম। পরবর্তী ভিডিওতে আমি খসড়া কমিটির গঠন এবং কার্যাবলী নিয়ে আলোচনা করব। নমস্কার।